Mahfuza kitchen বিডিতে আপনাদের সবাইকে welcome. আজ পেঁপে দিয়ে কৈ মাছের ঝোল করব আর করলা এভাবে চাক চাক করে গোল গোল করে ভেজে নেব। দুটো রেসিপি অসাধারণ হয়, যদিও খুবই সিম্পল, খুব ঝটপটে হয় রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ হয়। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। পেঁপে দিয়ে কৈ মাছের ঝোল করব। দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল, দিয়ে দেব বড় একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। আদাটা এক মিনিট ভেজে নেব। আদাটা এক মিনিট ভেজে নিয়েছি। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দিব। মশলাটা এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। ওই পাশের চুলায় মশলাটা কষাচ্ছি, এ পাশে করলা ভেজে নেব। চাক চাক করে কেটে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, সেটা এখন ভেজে নেব। এভাবে করলা ভাজি করে খাবেন, অনেক ভালো হয়। বাকিগুলো পরে দেব। এখানে মরিচ গুঁড়ো দেই নাই, শুধু হলুদ আর লবণ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এগুলো লাল লাল করে ভেজে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। পেঁপে এভাবে কেটে লম্বা লম্বা করে কেটে হালকা করে ভাপিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁপের সাথে মশলাটা মিনিমাম দু তিন মিনিট কষিয়ে নেব। পেঁপেটা দু তিন মিনিট কষানোর পর দিয়ে দিব এক কাপ ফুটানো পানি। যেহেতু এটা পেঁপে দিয়ে কৈ মাছের ঝোল করব, তাই আর একটু পানি দিচ্ছি। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এখানে কৈ মাছ, একটু লবণ, হালকা একটু সামান্য হলুদ, সামান্য মরিচ দিয়ে মেখে হালকা করে ভেজে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। পেঁপের তরকারি খুবই ঠান্ডা তরকারি, খুব একটা ঝাল হয় না। আমি মশলা খুবই কম দিয়েছি, এখানে অল্প মশলাই যাবে, তাই ঝোলটা একটু পাতলাই হবে, একটু গ্রেভি হবে না।
দিয়ে দিব স্বাদ মতো লবণ, পাঁচ ছটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এটা মিনিমাম পনেরো মিনিট রান্না হবে। তৈরি হয়ে গেল আমার পেঁপে দিয়ে কৈ মাছের ঝোল। আর চাক চাক করে এভাবে করলা ভেজে নিয়েছি, খুবই ভালো হয় খেতে। কৈ মাছের ঝোলটাও দেখুন অপূর্ব হয়েছে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন।